আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে মিনি গান ম্যাসাজার, যাদের হচ্ছে প্রচুর ব্যথা ঘাড়ে, কোমরে, মাজায়, যাদের অ্যাক্সিডেন্ট করেছেন, পুরনো অনেক ব্যথা আছে, সেগুলো রিমুভ করার জন্য, যারা হচ্ছে প্রতিদিন জিম করেন তাদের জন্য কিছু মানে প্রিমিয়াম সেগমেন্টের কিছু গান ম্যাসাজার যেটা সবারই দরকার। এই একটা প্রোডাক্ট নিলে আপনি অনেক অনেক মাসাজ করতে পারবেন। এটা খুবই মানে প্রোডাক্টটা খুবই সুন্দর এবং ছোট এবং হচ্ছে খুবই পাওয়ারফুল। আর এটা হচ্ছে স্মার্ট ফেসিয়াল গান, এটা লেখাই আছে স্মার্ট ফেসিয়াল গান। তো এটা স্মার্ট হওয়ার কারণ আছে অনেকগুলো। এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটা একবার চার্জ দিলে পাঁচ ঘন্টা চলবে। এটা আমি না, এখানে দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে পাঁচ ঘন্টা চলবে এটা। তো এটার মধ্যে আপনার চার্জ হবে দুই ঘন্টা, আড়াই ঘন্টা চার্জ দিলে পাঁচ ঘন্টা চালাতে পারবেন, আর ছটা স্পিড হবে। তো সুন্দর একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন এই একটা প্রোডাক্ট নেবেন লং টাইম ইউজের জন্য, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে এক্সো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই স্পেশাল, খুবই স্পেশাল একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন লং টাইম ইউজের জন্য ভালো একটা গান ম্যাসাজার, মিনি গান ম্যাসাজার রিচার্জেবল, যেটা লং টাইম ইউজ করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই স্পেশাল এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট হবে। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।